যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করার অর্থ হলো গুনাহগুলো ছাড়তে হবে, আল্লাহর আদেশগুলো মানতে হবে। আমার ভাইয়ারা, আমি পৃথিবীর অনেক দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সফর করিয়েছেন। এই বাংলাদেশের মতো উর্বর মাটি আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। সৌদি আরব গেলে হাজার হাজার মাইল মরুভূমি, কোনো আবাদি হয় না, আর এখানে প্রতি ইঞ্চি মাটিতে ফসল উৎপাদন হয়। 1 কোটির উপরে মানুষ বিদেশে প্রবাসে অবস্থান করছে, তারা ডলার পাঠায়, তারপরও দেশে অভাব। এর কারণ কি? ওই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পিয়ন অফিস, সকলে কি দুর্নীতি? যদি দুর্নীতি মুক্ত হয় তাহলে দেশ সিঙ্গাপুর ওভারটেক করবে। দেশ দুর্নীতি মুক্ত হওয়ার জন্য মানুষগুলো দুর্নীতি মুক্ত হবে। মানুষগুলো দুর্নীতি মুক্ত তখনই হবে যখন তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়। আমার ভাইরা, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের বিষয়ে বলেন সূরা নাজিআত 30 নাম্বার পারা 79 নাম্বার সূরা 40-41 নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়ার জীবন সম্পর্কে হিসাব দিতে হবে। যারা এ বিষয়টিকে যারা ভয় করবে, আল্লাহকে ভয় করে নিজের মনকে নফসকে গুনাহ থেকে বিরত রাখবে, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। আমার আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই বান্দার ঠিকানা হলো একমাত্র আল্লাহর জান্নাত। জান্নাতটা কত বড় হবে? এমন এক একটা জান্নাত হবে এমন কয় দুনিয়ার সমান? যেটা ছোট জান্নাত সেটাও এমন 10 দুনিয়ার সমান। আমার ভাইরা, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটি জান্নাত দিয়ে খুশি হতে পারবেন না। একটা জান্নাত দিয়ে আমার আল্লাহ তাআলা খুশি হতে পারবেন না। আল্লাহ তাআলা সূরা আর রহমান 55 নম্বর সূরা 46 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার ভাইরা, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়ার জীবন সম্পর্কে জবাবদিহি করতে হবে, হিসাব দিতে হবে। যারা আল্লাহকে ভয় করবে, এই বিষয়টিকে যারা ভয় করবে, আমার আল্লাহ তাআলা বলেন তাদের জন্য তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন 10 দুনিয়ার সমান একটি নয়, তাদেরকে আমি বিশাল বিশাল দুইটা জান্নাতের মালিক বানিয়ে দেব। এমন 10 দুনিয়ার সমান দুইটা জান্নাতের মালিক কারা কারা হতেছেন হাত তোলেন তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন 10 দুনিয়ার সমান দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিন, বলেন আমিন। যদি বলা হয় আপনাকে ঢাকা শহরে বাড়ি লিখে দেওয়া হবে, আপনার তো আনন্দের আর শেষ নেই। ঢাকা শহরে বাড়ি গাড়ি হলে আর কি লাগে? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এমন কিসের ঢাকার বাড়ি, 10 দিনের শহরে কয়টা জান্নাত দেবে? দুইটা। আমরা হুজুর কবে মরবো, কবে কিয়ামত কবে পাবো, তাই না? আমার ভাইয়েরা, আমার অনেকে আছে নাস্তিক, আল্লাহকে স্বীকার করে না, রাসূলকে স্বীকার করে না, অস্বীকার করে। এমন কোন বাহাদুর বেটা রয়েছে যে মৃত্যুরে অস্বীকার করে? এমন কোন নাস্তিক আছে যে মৃত্যুরে অস্বীকার করে? হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তির, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রত্যেকে যেহেতু মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমাদেরকে মরতে হবে, দুনিয়া থেকে চলে যেতে হবে, অতএব তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমার ভাইয়ারা, যখন কবরের মাটি সমান করে দেওয়া হয় তখন কোন দোয়াটা পাঠ করা হয়? মিনহা খালাকনাকুম, এই কবরের মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোমাকে যেখান থেকে সৃষ্টি সেখানে আবার কি দাফন করা হলো, রাখা হলো। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে এই কবরের মাটি থেকে আবার তোমাকে উঠানো। এটা কেন বলে জানেন? বলবো। আমার ভাইয়ারা, মৃত্যু সাধারণ কোনো জিনিস নয়। তাফসীরের কিতাবে এসেছে, মানুষ তার সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে যত কষ্ট, যত দুঃখ যন্ত্রণা সহ্য করেন, মৃত্যু যন্ত্রণার সামনে সেগুলো কোনো কিছু নয়। মৃত্যু যন্ত্রণার সামনে এলে পিছনের সব কষ্ট ভুলে যাবে। আবার যখন কবরের আযাব এর সম্মুখীন হবে, মৃত্যু যন্ত্রণার কথা ভুলে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, সোমবারের দিন নবী আমার প্রচন্ড অসুস্থ হয়ে পড়লেন। নবীজির সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। আল্লাহর নবী কলিজা টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা, দরজার দিকে তাকাও, কে যেন দাঁড়িয়ে আছে, দেখো কে দরজায় দাঁড়িয়ে আছে। মা ফাতেমা দরজার দিকে তাকালেন, দেখতে পেলেন এমন একজন মানুষকে দেখা যায়, মক্কা মদিনার কোন মানুষের চেহারার সঙ্গে তার কোনো মিল নেই। মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরটা তার ঢাকা, চোখগুলো অনেক বড় বড়। মা ফাতেমা বলে, আব্বা জান, এমন একজন মানুষ দেখা যায়, মক্কা মদিনার কোনো মানুষের চেহারার সঙ্গে তার কোনো মিল নেই, চোখগুলো অনেক বড় বড়, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরটা তার ঢাকা। আল্লাহর নবী বুকে ব্যথা, মাথা ব্যথা, বিছানা থেকে মাথা তুলতে পারে না। অনেক কষ্ট করে নবী আমার মাথাটা উঁচু করে দরজার দিকে তাকালেন, তাকে বললেন, মারে, হাযা মালাকুল মাউত, হাযা কাতিউল লাজ্জাত। মারে, ইনি হলেন মালাকুল মাউত আজরাইল। ইনি সেই ব্যক্তি যিনি মানুষের সমস্ত আনন্দ বিনোদন, সমস্ত সুখ যে শেষ করে দেয়, কেটে দেয়। মানে সে ভিতরে আসার জন্য পারমিশন চাই, তাকে ভিতরে আসার জন্য অনুমতি দিয়ে দাও। মা ফাতেমা কান্না শুরু করে দিল। মা ফাতেমা আব্বা জান, এখন কেন আজরাইল এলো, এখন কেন মালাকুল মাউত এলো? আব্বা জান, আপনি তো জানেন আমার মা নাই, যদি আপনি দুনিয়া থেকে চলে যান আমার তো মা নাই গো আব্বা জান, আমি এতিম হয়ে যাব।
আমার কে আদর করবে? আমার কলিজার টুকরা নাতি, আপনার কলিজার টুকরা নাতি হাসান হুসাইনকে কে আদর করবে, কে ভালোবাসবে? আমার ছেলে কাকে নানা বলে ডাক দিবে? না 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 আব্বা জান, তাকে ভিতরে আসার জন্য পারমিশন দিব না, অনুমতি দিব না। আল্লাহ নবী বললেন, মারে, যদি ভিতরে আসার জন্য পারমিশন না দাও তাহলে সে কিন্তু বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ করবে। কোন মানুষের কাছে যাওয়ার জন্য আজরাইলের পারমিশনের প্রয়োজন পড়ে না। আমার ভাইয়েরা, বাবাজিরা, যেই দিন আপনার জানবাহন কবজ করার জন্য আজরাইল আসবে, আপনাকে কি সালাম দিয়ে বলবে স্যার আসতে পারে, জিজ্ঞাসা করবে? আমার ভাইয়েরা, নবী বললেন, মারে, এটা আমার সম্মান। দুনিয়ার সকল মানুষের কাছে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আজরাইলকে পারমিশন দিয়ে রেখেছে। আমার সম্মান, তা আমার কাছে পারমিশন চাই, তাকে ভিতরে আসার জন্য পারমিশন দিয়ে দাও। আজরাইলকে ভিতরে আসার জন্য পারমিশন দিয়ে দেওয়া হলো। আজরাইল এসে আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে দুইটা অপশন দান করেছেন। যদি আপনি এই পৃথিবীর বুকে আরো কিছু কাল অবস্থান করতে চান, আল্লাহ তাআলা আপনার হায়াতটাকে বাড়িয়ে দেবেন। আর যদি আপনি আমার সঙ্গে আপনার পরম বন্ধু রফিক আলা আল্লাহর সাক্ষাৎ করতে চান, তাহলে আমি আপনাকে সঙ্গে করে নিয়ে যাব। আল্লাহ নবী বলল, আজরাইল, যাব কি যাব না, আমি একটু আমার পরম বন্ধু জিব্রাইলের সঙ্গে একটু পরামর্শ করে নেই। আল্লাহ নবী জিব্রাইলের কাছে পরামর্শ চাইলেন। জিব্রাইল হানা কোনো উত্তর না দিয়ে, জবাব না দিয়ে আল্লাহর কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, তারাও তো দুনিয়া থেকে চলে যাবে। তারপর আপনাদের সকলকে কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর বুঝতে বাকি রইল না। জিব্রাইল দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য অনুমতি পরামর্শ দিলেন।
আল্লাহর নবী কান্না করতে লাগলেন। নবীজির চোখ মোবারক থেকে মুক্তার দানার ন্যায় শ্রাবণের বৃষ্টির ন্যায় টপ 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 করে পানি ঝরতে লাগলো। নবীজির কান্না দেখে মা ফাতেমাও কান্না করে, মা আয়েশাও কান্না করে। জিবরিল আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করছেন? আপনি কি আপনার কলিজার টুকরা সন্তান ফাতেমার জন্য কান্না করছেন? ফাতেমার জন্য কান্না করার দরকার নাই। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি সমস্ত রমণীগণের সর্দারনি হবে ফাতেমা। ফাতেমার জন্য কান্না করার দরকার নাই। আমার মা বোনেরা, ফাতেমার জীবনী পড়ুন, ফাতেমার আদর্শ গ্রহণ করুন। আমার ভাইরা, নবী আমার কান্না বাড়িয়ে দিল। জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আপনার কলিজা টুকরা নাতি হাসান আর হুসাইনের জন্য কান্না করেন? না না না, তাদের জন্য কান্না করার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হবে সমস্ত জান্নাতি যুবকদের সর্দার হবে হাসান আর হুসাইন। হাসান হুসাইনের জন্য কান্না করার দরকার নাই। নবী আমার বলল, না রে ভাই জিবরাইল, আমি তো আমার কলিজা টুকরা নাতি হাসান হুসাইনের জন্য কান্না করি না। জিবরিল বলে, আপনি কেন কান্না করেছেন? নবী আমার বলে যে ভাই জিবরাইল, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতদের কথা ভেবে ভেবে, গুনাহগার উম্মতদের কথা চিন্তা করে আমি রাসূল এই মদিনার বুকে আমি কান্না করি। নবী বললেন, ভাই জিবরাইল, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম মা আনতা ফীহিম। হাবিব, যতদিন আপনি আপনার উম্মতদের মাঝে অবস্থান করছেন, আল্লাহ তাআলা আপনার সম্মানে আপনার উম্মতদেরকে আসমানি আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিবেন না। নবী বললেন, ভাই জিবরাইল, আমি চিন্তা করি যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আমার অবর্তমানে আমার উম্মত যদি পাপ কাজে লিপ্ত হয়ে পড়ে, গুনাহের মধ্যে লিপ্ত হয়ে পড়ে, জিনা ব্যভিচার মদ জুয়া সুদ ঘুষের মধ্যে লিপ্ত হয়ে পড়ে, আমার আল্লাহ তাআলা যদি রাগান্বিত হয়ে আসমানি আযাব আর গজব দিয়ে কওমে নূহ, কওমে লূত, কওমে সামুদের মতো যদি আমার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন, তাহলে আমি কাল কিয়ামতের দিন কাদেরকে নিয়ে আমি আল্লাহ দরবারে আমি হাজির হব? জিবরিল রে, আমি তো কান্না করি আমার গুনাহগার উম্মতদের জন্য।
নবী আমার কান্না করতে লাগলেন। আমার নবীর চোখের পানি আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ তাআলা জিবরাইলের কাছে ওহী নাজিল করে জানিয়ে দিলেন, জিবরাইল আমার বন্ধুকে গিয়ে বলো, গুনাহগার উম্মতদের কথা চিন্তা করে কান্না করতে হবে না। আনা কাফিলুম মিনহুম, আমি আল্লাহ তাআলা আমার নিজ কুদরতি হাতে আমি আমার বন্ধুর উম্মতদের দায়িত্ব আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাতে তুলে নিলাম। আমি নিজেই আমার বন্ধুর উম্মতদের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তুলে নিলাম। আমার ভাইয়েরা, করোনা ভাইরাস এসেছিল না? এলাকায় কয়জন মারা গেছে? একজন মারা নাই। এলাকায় কয়জন মারা গেছে? হ্যাঁ, এলাকায় কয়জন মারা গেছে? কেউ মারা গেছে? আমি সারা দেশে ওয়াজ মাহফিল করি, মানে কোথাও পাই নাই, জিজ্ঞাসা করি, কেউ বলে যে না। আমি ইন্ডিয়া সফর করি, এমনও ইন্ডিয়া গ্রাম রয়েছে যে 4 ভাগের 1 ভাগ মানুষ মারা গেছে। আমেরিকাতে দিনে একসাথে 20,000 30,000 লোক একদিনে মারা গেছে। আপনারা কি মনে করেন যে ইন্ডিয়ার আমেরিকার চেয়ে আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত? হাসপাতালে যাবেন, এক্স রে মেশিন যেটা সেটা কি নষ্ট, ঠিক না ভাই? ঠিক। তো এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে আসমানি আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দেন না। গুনাহ তো আর কম করি না। এটা কার দোয়ার বদৌলতে ভাইরা আমার, বাবাজিরা আমার, নবীর দোয়ার। আমার ভাইরা, এইবার আল্লাহর নবী আজরাইল বলল, আজরাইল তুমি আমাকে আমার পরম বন্ধু রফিক আল আল্লাহর কাছে নিয়ে চলো। আজরাইল আল্লাহর নবীর জান মোবারক কবজ করার জন্য আজরাইল যখন তার হাতটা আমার নবীর বুকের উপরে রেখে দিল, আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষেরা রে, আমার ধারণা পাল্টে গেল। আমি নবীজির মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরটা চাদর দ্বারা ঢেকে দিলাম। চাদরখানা যখন সরালাম, তাকে দেখতে পেলাম মাথা থেকে পা পর্যন্ত এমন কোন পশমের গোড়া নেই যে পশমের গোড়া দিয়ে নবীজির ঘাম বের হয় নাই। আমার ভাইরা, আল্লাহ নবী আজরাইল বলে, আজরাইল এত কষ্ট কেন হয় রে আজরাইল? আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো এত হালকা ভাবে কোনো মানুষের জান আমি কবজ করি নাই। আল্লাহ নবী বলে, আজরাইল, মনে হয় যেন উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চেপে ধরা হয়েছে। আমার ভাইরা, আল্লাহর নবীর যদি এত কষ্ট হয়, তাহলে মৃত্যুর সময় না জানে আমাদের কেমন কষ্ট হবে।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আমার ভাইরা, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন 7 পারা সূরা আনআম 6 নাম্বার সূরা 93 নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা, যদি আপনি জালেমদেরকে, পাপিষ্ঠদেরকে, কাফেরদেরকে দেখতেন যখন তারা মৃত্যু কষ্টে নিবেদিত হয়, মৃত্যু কষ্টের সম্মুখীন হয়, ফেরেশতারা তাদের হাতগুলো প্রসারিত করে বলে, তোরা তোদের জানকে, প্রাণকে বের করে দে, আজ তোদেরকে লাঞ্ছনা কর, যন্ত্রণা দেও, অপমান কর, শাস্তি তোদেরকে ভোগ করতে হবে তোদের কৃতকর্মের প্রতিফল রূপে। আমার ভাইরা, হাদিসের মধ্যে এসেছে, মুমিন যখন দুনিয়া থেকে চলে যায় তার জন্য আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। ফেরেশতারা হানুত নামক জান্নাত থেকে একটা সুঘ্রাণ নিয়ে এসে, জান্নাতি পোশাক নিয়ে এসে, সূর্যের মতো জ্যোতির্ময় সুন্দর চেহারা ফেরেশতা এসে তার শিয়রে বসে, মশক থেকে যেমন পানির ফোঁটা বের হয়, মায়ের কোলে যেমন শিশু ঘুমিয়ে পড়ে, আজরাইল অনেক হালকা ভাবে মুমিনদের জানটা কবজ করে। আমার ভাইরা, আর যখন বেঈমান কাফের নাস্তিক আল্লাহ দুশমন পাপিষ্ঠদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, কালো কৃষ্ণকার বিশাল দেহের অধিকারী ভয়ঙ্কর চেহারা অধিকারী ফেরেশতাদেরকে নিয়ে আজরাইল এসে তার শিয়রে বসে। এই সকল ফেরেশতাদের ভয়ঙ্কর চেহারা দেখে দেখবেন জিহ্বাটা বের হয়ে আসে, চোখটা উঠে যায়, চেহারাটা ফ্যাকাশে হয়ে যায়, জানটা বের হতে চায় না। আজরাইলকে দেখা মাত্র জানটা পায়ের নখের নিচে লুকিয়ে পড়ে। আজরাইল সেখান থেকে রূহ প্রাণটা ধরে জোরে টান মারে। যখন রূহটা ধরে আজরাইল জোরে টান দেয়, শরীরের হাজার হাজার রগ ছিন্ন ভিন্ন হয়ে রূহটা বের হয়ে আসে। শালুক তোলা দেখেন না, শালুক ডগা থাকে গাছের উপরে আর ফল থাকে গাছের নিচে। যখন ওই শালুক ধরে টান মারে, সকল শিকড় ছিন্ন ভিন্ন হয়ে শালুকটা কি হয়ে আসে? বের হয়ে আসে। যখন আজরাইল রোহটা ধরে টান দেয়, শরীরের হাজার হাজার রগ ছিন্ন ভিন্ন হয়ে রোহটা বের হয়ে আসে। আবার আজরাইল ছেড়ে দেয়, আবার রোহটা পালিয়ে যায়, ছোড়াছুড়ি করতে থাকে, পায়ের নখের নিচে পালিয়ে যায়। সেখান থেকে আজরাইল আবার রোহটাকে বের করে নিয়ে আসে। তখন তার জন্য আসমানে কোনো দরজা খোলা হয় না, তার রোহ থেকে দুর্গন্ধ ছড়ায়। আজরাইল বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা ইরজি ইলা গযাবিল্লাহ, যে হে পাপিষ্ঠ আত্মা, তুমি আল্লাহর ক্রোধ আর রাগান্বিত, আল্লাহর ক্রোধের দিকে তুমি চলো। তখন তাকে জাহান্নামের চট দ্বারা পেঁচিয়ে জমিনের নিচে সিজ্জিনে নিক্ষেপ করা হয়। আর যদি মমিন হয় তাকে বলা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে নফসে মুতমাইন্না, তুমি আল্লাহর রহমত আর সন্তুষ্টির দিকে চলো। তাকে আসমানের সপ্তম আসমানের উপরে এল্লি গিয়ে নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না।